শ্রীমৎ ভগবত গীতা। শ্রীমৎ ভগবত গীতা বা গীতা একটি 700 শ্লোকের ধর্মগ্রন্থ। 700 শ্লোকের একটি গ্রন্থ বিধায় একে সপ্তশতী বলে। এটি প্রাচীন সংস্কৃত মহাকাব্য mahabharat এর একটি অংশ। গীতার রচনা। মনে করা হয় বেদব্যাস রচনা করেছিলেন mahabharat. সেজন্য mahabharat এর অংশ গীতাকেও মানা হয়। তাই গীতাকেও তার রচিত বলে মনে করা হয়। গীতার অধ্যায়। mahabharat এর যুদ্ধ শুরুর আগে অর্জুনকে গীতার বাণী দান করেছিলেন shrikrishna. গীতা 700টি শ্লোক নিয়ে 18টি অধ্যায় বিভক্ত। 18টি অধ্যায়ের নাম: ১. বিষাদ যোগ, ২. সাংখ্য যোগ, ৩. কর্মযোগ, ৪. জ্ঞান যোগ, ৫. কর্মসন্ন্যাস যোগ, ৬. ধ্যান যোগ, ৭. বিজ্ঞান যোগ, ৮. অক্ষরব্রহ্ম যোগ, ৯. রাজগুহ্য যোগ, ১০. বিভূতি যোগ, ১১. বিশ্বরূপ দর্শন যোগ, ১২. ভক্তিযোগ, ১৩. প্রকৃতি পুরুষ বিবেক যোগ, ১৪. গুণত্রয় বিভাগ যোগ, ১৫. পুরুষোত্তম যোগ, ১৬. দৈবাসুর সম্পদ বিভাগযোগ, ১৭. শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, ১৮. মোক্ষযোগ। শ্রীমদ্ভগবদ্গীতার উপদেশ ও বাণী। shrikrishna এর বাণী। ভগবদ্গীতার উদ্দেশ্য হচ্ছে অজ্ঞানের অন্ধকারে আচ্ছন্ন এই জগতের বন্ধন থেকে মানুষকে উদ্ধার করা। প্রতিটি মানুষই নানাভাবে দুঃখ কষ্ট পাচ্ছে, যেমন কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুনও এক মহা সমস্যার সম্মুখীন হয়েছিলেন। অর্জুন ভগবান shrikrishna এর কাছে আত্মসমর্পণ করলেন এবং তার ফলে তখন ভগবান shrikrishna তাকে গীতার তত্ত্বজ্ঞান দান করে মোহমুক্ত করলেন। এই জগতে অর্জুনের মতো আমরাও প্রত্যেকেই সর্বদা উদ্বেগ উৎকণ্ঠায় জর্জরিত। এই উদ্বেগ উৎকণ্ঠায় সর্বদা উদ্বেগ উৎকণ্ঠায় জর্জরিত। এই উদ্বেগ উৎকণ্ঠা জর্জরিত জীবন থেকে মুক্তি পেতে গীতার বাণী ব্যক্তিকে সমস্ত কষ্ট থেকে মুক্তির পথ খুঁজে দেবে। তাই আজ আমরা শ্রীমদ্ভগবদ্গীতার মহামূল্যবান উপদেশ ও বাণী, ভগবান shrikrishna এর বাণী নিয়ে আলোচনা করব, যা প্রত্যেক ব্যক্তিকে নিজের জীবনে মেনে চলা উচিত। shrikrishna এর বাণী। জীবন না ভবিষ্যতে আছে আর না আছে অতীতে, জীবন তো কেবল এই মুহূর্তে আছে, অর্থাৎ এই মুহূর্তের অনুভব করাকেই জীবন বলে। যে সব ইচ্ছাকে ত্যাগ করে দেয় এবং আমি ও আমার এই লালসাপূর্ণ ভাবনা থেকে মুক্ত হয়ে যায়, সেই একমাত্র প্রকৃত শান্তি লাভ করে। অনেকে মনে করে থাকেন যে সংসারে কাজকর্ম ত্যাগ করাই হলো সন্ন্যাস। কাজ মাত্র কি তারা বন্ধন বা দুঃখের কারণ মনে করনে, তাই সকল রকম কাজই পরিত্যাজ্য মনে করনে। কিন্তু তারা ভুল করেন। কর্ম ত্যাগ করা নয়, কর্মফলের লোভকে ত্যাগ করাই হলো আসল ত্যাগ বা সন্ন্যাস।
নরকের তিনটে দরজা হয় কামনা, ক্রোধ এবং লোভ। যখন কোনো ব্যক্তি তার লক্ষ্যকে প্রাপ্ত করে ফেলে, তখন তার জীবনের সব দুঃখ ঘুচে যায় এবং জীবনে নতুন আনন্দ ও খুশি ভরে ওঠে। যার কাছে সুখ, দুঃখ, মান ও অপমান সবই সমান, সেই একমাত্র সিদ্ধ পুরুষ। দুর্বলই কেবল ভাগ্যের দোষারোপ করে আর বীর ভাগ্যকে অর্জন করে। যে কোনো ব্যক্তি যা চায় জীবনে সেটাই হতে পারে, যদি সে বিশ্বাসের সাথে সেই বিষয়ের উপর চিন্তা করে। কর্ম করে যাও, কিন্তু ফলের চিন্তা করো না। অহংভাবী মানুষের মধ্যে বিভিন্নতা সৃষ্টি করে। অহংভাবের অভাব থাকলে পরমাত্মার সাথে বিভিন্নতার কোনো আর কারণই থাকে না। যেটা ঘটতে চলেছে সেটা ঘটবেই, যা ঘটবে না তা কখনোই ঘটবে না, এরকম নিশ্চয়তাপূর্ণ মনোভাব যার মধ্যে আছে, তাকে দুশ্চিন্তা কখনোই কষ্ট পারে না। বাহ্যিক বস্তুর তত্ত্বাগকে বাস্তবে ত্যাগ বলে না, আন্তরিক তত্ত্বাগই হচ্ছে প্রকৃত ত্যাগ। আমাদের কামনা, মমতা, আসক্তি হচ্ছে বন্ধনযুক্ত, কিন্তু সংসার তা নয়। আত্মার জন্ম নেই, না কখনো মৃত্যু হয়। শরীর নষ্ট হয়ে গেলেও আত্মা নষ্ট হয় না। খালি হাত এসেছ, খালি হাত চলে যাবে। যা কিছু আজ তোমার সেটা অন্যদিন কারো ছিল, পরশু সেটা আরও কারো হয়ে যাবে। আজ তুমি যে জিনিস নিজের বলে প্রসন্ন, সেটাই তোমার দুঃখের কারণ। যখনই সত্যের সাথে অসত্যের লড়াই হয়, তখন সত্য একা দাঁড়ায়, অসত্যের বাহিনী হয় বিশাল, কারণ তার পেছনে মূর্খ, লোভী, স্বার্থপর ও বিশ্বাসঘাতকেরা থাকে।